আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কাছে এবং দূরে, দেশে অথবা প্রবাসে যে যেখান থেকে যুক্ত হয়েছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমি বাদশা মিয়া আছি আপনাদের সাথে, আমার সাথে আছে আমার সালে সাদিক হাগে ইয়ামানি।
السلام عليكم، جمعة مباركة جميعا وعيد مبارك، كل عام وأنتم بخير. هذا في بشير سوا سوا، هو ودي فيديو يوتيوب سوا سوا قناة. أي نفر في شوف سوي لايك، سوي إعجاب، سوي اشتراك قناة سوا سوا. هو الحين موجود تو يوتيوب ما شاء الله 100%.
طيب أنا أبغى في سوال صالح، هذا في معزول حق بلوك هذا كيف؟
والله بلوك معزول 100%. هذا يجي حرارة غرفة ما يجي جوا، هذا جدار يجي حرارة. برضو حصل بارد ما يجي بارد سوا سوا، كله غرفة يجي ما في حرارة ما في بارد. برضو في كويس 3 مرة موية رشو سمنت ركب زيادة، بحص 100%، كل شيء مظبوط 100%. أي نفر في شوف هذا لازم هذا فيديو كله دنيا شوف، كله دنيا شوف.
طيب شكرا يا صالح، شكرا. أنا بعد شوية يجي، بس أنا أبغى أكلم هذا نفر سوا سوا. তো আসলে বিষয় হয়েছে যে এটা ছিল যে হলো ব্লক, এটাকে শিট হলো ব্লক বলা হয়। এখানে পাথর, সিমেন্ট পরিমাণ মতো দেওয়া হয়েছে। দুই পাশে হলো ব্লক থাকে এবং মাঝখানে শিট থাকে। তো যখন সূর্যের রশ্মিটা সরাসরি যখন দেয়ালে আসবে, তখন কিন্তু সূর্যের রশ্মির যে হিটটা থাকবে, এই হিটটা কিন্তু আপনার ভিতরে, ঘরের ভিতরে প্রবেশ করবে না। শিট আছে, শিটে সেটা রেখে দিবে এবং ওই পাশে যেই তাপমাত্রাটা থাকবে সেটা থাকবে শীতল, এটাকে শীততাপ আপনি বলতে পারেন। আবার শীতের দিনও কিন্তু আপনার বেশি শীত থাকবে না, ওইখানে গরমও থাকবে না, মানে সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত। আমাদের দেশে এটাকে পরিবেশ বান্ধব হলো ব্লক বলা হয়। তবে এই হলো ব্লক আমার মনে হয় যে আমাদের দেশে আছে কি না আমি সঠিক জানি না। তবে আমি এখানে যে জিনিসটা দেখতে পেরেছি সেটা হলো যে তাপ নিয়ন্ত্রণে বর্তমানে বিশ্বের সব দেশে যে হিট চলতেছে, অনেক রকম মানুষ বিল্ডিং তৈরি করতেছে যে তাপ নিয়ন্ত্রণ কিভাবে করা যায়। তবে আমি মনে করি যে আমাদের দেশের বর্তমানে যে তাপটা চলছে সেই তাপটা কিন্তু এই হলো ব্লক দিয়ে, এই হলো ব্লক দিয়ে আপনি করতে পারেন। এতে করে আপনার বিল্ডিং তাপ নিয়ন্ত্রণে থাকবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং ভিডিওটি কন্টিনিউ করবেন। আমি বাদশা মিয়া আছি আপনাদের সাথে। shokinhouse YouTube এবং ফেসবুক পেজে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে পেজটি ফলো করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, আবারও দেখা হবে অন্য একটা ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।